আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খুবই গুরুত্বপূর্ণ একটি বক্তব্য হচ্ছে যে আফদালুল ইমানে আল আমানা। তার অর্থ হচ্ছে যে ইমানের সর্বশ্রেষ্ঠ যে বিষয়টি সেটি হচ্ছে আমানতকে রক্ষা করা। আকবাহুল আখলাকে আল খেয়ানা, সবচেয়ে নিকৃষ্ট জঘন্য চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে খেয়ানত করা। আরেকটি হচ্ছে যে আসআদুন্নাসে আল আকেল, সবচেয়ে সুখী, সবচেয়ে উত্তম ব্যক্তি যে ব্যক্তি জ্ঞানী। এই তিনটি বিষয় যদি আমরা ব্যাখ্যা করি তাহলে আমরা খুব সংক্ষেপে দেখতে পাই যে আসলে আমানতকে রক্ষা করা এটি হচ্ছে ইমানের পরিচয়, আর আমানত ক্ষুণ্ণ করা মুনাফিকের পরিচয়। যে ব্যক্তি ইমানদার সে অবশ্যই আমানতকে রক্ষা করবে। আল্লাহ পাক পবিত্র কোরআনে বারবার আদেশ করেছেন, আনতুয়াদ্দুল আমানাতে ইলা আহলিহা, তোমরা আমানতকে তার প্রাপকের কাছে পৌঁছে দাও। অতএব আমানতকে কখনো ক্ষুণ্ণ করা যাবে না। আমরা ইমানের যারা দাবি করি যে আমরা ইমান এনেছি আলহামদুলিল্লাহ, কিন্তু ইমানের সাথে আমানত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমানত ক্ষুণ্ণ করা, আমানতকে নষ্ট করা, এটা ইমানের সাথে সরাসরি সাংঘর্ষিক। অতএব নিজেকে ইমানদার হিসেবে রাখতে হলে বা ইমানদার হিসেবে নিজের জীবনকে পরিচালনা করবার জন্য সবসময় আমানতের দিকে লক্ষ্য রাখতে হবে যে কখনো যেন আমানত আমরা যেন বিনষ্ট না করি, আমানতকে যেন খেয়ানতে পরিণত না করি। আর সবচেয়ে নিকৃষ্ট আকবাউল আখলাক, সবচাইতে জঘন্য চারিত্রিক বৈশিষ্ট্য যেটি, সেটি হচ্ছে যে খেয়ানত করা। অতএব আমরা খেয়ানতকে ছেড়ে দিব এবং আমানতকে রক্ষা করব। আরেকটি বিষয় হচ্ছে আসআদুন্নাস আল আকেল, সবচেয়ে সুখী উত্তম ব্যক্তি হচ্ছে, ভদ্র ব্যক্তি হচ্ছে যিনি জ্ঞানী। অর্থাৎ যার জ্ঞান আছে তিনি আমানতকে রক্ষা করবেন, তিনি খেয়ানত থেকে বেঁচে থাকবেন এবং এর দ্বারা তিনি তার মূলত ইমানকে রক্ষা করবেন। আসুন আমরা জ্ঞানী হই, আমরা উত্তম ব্যক্তিতে পরিণত হই এবং আমরা সর্বোচ্চটুকু দিয়ে আমানতকে রক্ষা করি এবং খেয়ানত থেকে আমরা বাঁচি, তাহলে আমাদের ইমান হেফাজত থাকবে। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন আর বেশি বেশি দরুদ পড়ুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।